হ্যালো ফ্রেন্ডস, দু হাজার পঁচিশ সালে সংঘটিত হয়েছে মোট চারটি গ্রহণ, কিন্তু আগামীতে আবারও হতে চলেছে একটি সূর্যগ্রহণ। তো কখন হবে এই গ্রহণ, কতক্ষণ চলবে আর কোন কোন স্থান থেকে দেখা যাবে বিস্তারিত জানিয়ে দেব আজকের ভিডিওতে। তাই ভিডিওটি মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই comment সেকশনে comment করে জানাবেন। এর সাথে বন্ধুরা, প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ খবরাখবর জানতে হলে আজকের ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে রাখবেন। সর্বপ্রথমে বন্ধুরা, আমরা জেনে নিব সূর্যগ্রহণ কি। আসলে সূর্যগ্রহণ হলো একটি মহাজাগতিক ঘটনা, যখন চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণ করতে করতে একসময় সূর্য ও পৃথিবীর মাঝখানে চলে আসে এবং চাঁদের ছায়া পৃথিবীর উপর পড়ে, ফলে সূর্যকে আংশিক বা সম্পূর্ণরূপে দেখা যায় না, তখনই ঘটে সূর্যগ্রহণ। তো বন্ধুরা, আগামীতে যে সূর্যগ্রহণ রয়েছে তা হলো দু হাজার ছাব্বিশ সালের সতেরোই ফেব্রুয়ারি। এটি একটি আংশিক বলয়গ্রাস সূর্যগ্রহণ। এই গ্রহণ শুরু হবে সম্ভবত দুপুর বারোটা বেজে তেরো মিনিট নাগাদ এবং এই গ্রহণ ভারত ও বাংলাদেশ থেকে দৃশ্যমান হওয়ার সম্ভাবনা নেই বলে মনে করেছেন বিশেষজ্ঞরা। এই গ্রহণ দেখা যাবে আর্জেন্টিনা, আন্টার্কটিকা, দক্ষিণ আফ্রিকা ইত্যাদি মহাদেশ থেকে।